কাদেরের বাড়িতে অগ্নিসংযোগ ও ভাঙচুর চালিয়েছে বিক্ষুব্ধ ছাত্রজনতা। বৃহস্পতিবার ৬ ফেব্রুয়ারি দুপুরে একদল ছাত্রজনতা গেট ভেঙে বাড়িটিতে প্রবেশ করে এবং ভেতরে থাকা কিছু আসবাবপত্র জড়ো করে আগুন ধরিয়ে দেয়। পাশাপাশি ভবনটির ওপরের অংশেও অগ্নিসংযোগ করা হয়। বুধবার দুপুর ২টা ৩০ মিনিট পর্যন্ত ভাঙচুর চলছিল। এছাড়া ওবায়দুল কাদেরের ছোট ভাই শাহাদাত হোসেনের বাড়িতেও ভাঙচুর চালানো হয়েছে। জেলার বৈষম্যবিরোধী আন্দোলনের সমন্বয়ক আরিফ জানিয়েছেন, যারা স্বৈরাচারের দোসর হিসেবে কাজ করবে, তাদের এমন পরিণতিই হবে। বিভিন্ন শ্রেণীপেশার মানুষ তাদের ক্ষোভ প্রকাশ করছে। এদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ঘোষণা দিয়েছেন, ওবায়দুল কাদেরের বাড়িতে বুলডোজার চালিয়ে গুঁড়িয়ে দেওয়া হবে। পরবর্তী পর্যায়ে স্থানীয় সংসদ সদস্য ও আওয়ামী লীগের নেতাদের বাড়িঘরও ভাঙচুর করা হবে বলে তারা হুঁশিয়ারি দিয়েছেন। উল্লেখ্য, ওবায়দুল কাদেরের এই বাড়িটি তার জন্মস্থান এবং তার ছোট ভাই বসুরহাট পৌরসভার আলোচিত সাবেক মেয়র মির্জা কাদেরেরও বাসভবন। এর আগে গত ৫ আগস্ট রাতে এ বাড়িতে একবার ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে, পরে বাড়িটি কিছুটা সংস্কার করা হয়।